হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয়, গ্যাসের বিকল্প, ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গ্যাসের বিকল্প ব্যাটারি চালিত লাকড়ির আপডেট রাউন্ড শেপ ইনস্টলেশন করা একটি চুলা জ্বালানো হয়েছে। আমাদের কাস্টমার ভাই সাভার থেকে আসছে এই চুলাটি দেখে জ্বালিয়ে নিতে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আছে আমাদের এই চুলাটি দেখার জন্য যে এটা কেমন চুলা এবং কিভাবে মাত্র এক টুকরায় লাকড়িতে গ্যাসের কোনো রকম লাইন ছাড়াই দাও দাও করে জ্বলতেছে। তো এইটা দেখার জন্য অনেকেই দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে সাজা আছে। এটা আমাদের কাস্টমার ভাই, উনি চুলাটা দেখে খুবই খুশি যে আসলে ভাই না দেখলে সরাসরি বিশ্বাস করা সম্ভব না। তো গ্রামে শহরে যারা দেখা যাচ্ছে যে মাসে দেড় থেকে দুইটি গ্যাস ব্যবহার করেন, তাদের জন্য আমাদের এই চুলাটি তৈরি করা। মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন, তিন বেলা কোনো রকম ধোয়া ছাড়াই। তো আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল স্টিল অ্যান্ড স্টিলের দ্বারা তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না, টিকসই বহুদিন। আমাদের এই চুলাগুলোর সাথে পেয়ে যাবেন rechargeable battery, regulator system, fan set এবং টু এম্পিয়ারের চার্জার, এবং আরও পেয়ে যাবেন বিশেষ আকর্ষণীয় উপহার, সেটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো সরাসরি যারা কারখানা থেকে চুলাগুলো অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাজারে দেখতে পাবেন অনেক ধরনের চুলাই বিক্রি করে, তো সরাসরি আসলে কারখানা থেকে না অর্ডার করলে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি। তা আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও কারখানা থেকে করা হয় এবং হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসার জন্য বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত কমার্শিয়াল যে কোনো মডেলের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের চুলা যেমন বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, এইভাবে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের দেখতে পাচ্ছেন কারখানা, অনেক দর্শকেই আমাদের এই চুলাটি দেখতে পাচ্ছে। এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এখানে সরাসরি তৈরি করে আমরা এই চুলাগুলো জ্বালিয়ে থাকি। তো যেসব ভাইরা দেখা যাচ্ছে যে সাধারণ ছোট ফ্যামিলি, মাসে দেড় থেকে দুইটা গ্যাসের দাম তিন হাজার টাকা, তো আমাদের এই চুলা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।